আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে পুঁটি মাছের কথা বলবো। পুঁটি মাছ তো আমরা ধরেন কি কি পুঁটি আমরা চিনি। একটা একটা পুঁটি হলো সরপুঁটি, দেশীয় সরপুঁটি, একটা আছে চাইনিজ পুঁটি, একটা আছে থাই পুঁটি, একটা আছে আবার কোড়ে পুঁটি, একটা আছে তিত পুঁটি। আমরা কিন্তু এক একটা পুঁটি মাছ এক এক রকম কাজে ব্যবহার করি। একটা পুঁটি মাছ ব্যবহার করি ওই পুঁটি মাছটা বড়শিতে দিয়ে টাকি মাছ, শোল মাছ বাঁধানোর জন্য, তাই না?
জি জি
আর একটা পুঁটি মাছ আছে যে আমরা ওই যে বিলে গিয়ে হাতা ধরে কড়কড়া তেলে ভেজে খেতে পছন্দ করি।
জি, এটা পিঠে লাল থাকে।
আসলে হ্যাঁ, এবং পেটের নিচে লাল থাকে, দেখতে অনেক সুন্দর, যেটা আমরা কোড়ে পুঁটি বলি। মানে কোড়ে পুঁটি নাম হয়েছে এই কারণে, যেহেতু মাছ ধরে আনে তেলে কড়কড়া ভাজি করে খেতে অনেক সুস্বাদু। তো এই মাছটা আসলে এই মাছটা তো সারা বছর পাওয়া যায় না, ওই বছর শেষে গিয়ে যেসব অঞ্চলে এখন হাওড় আছে, বিল আছে, সেসব অঞ্চলে পাওয়া যায়। সব অঞ্চলে কিন্তু এই পুঁটি মাছটা এখন আর পাওয়া যায় না। তাই আমাদের এই যে রেজাউল ইসলাম রনি ভাই, তিনি আমাদের সেই কোড়ে পুঁটি, আমাদের দেশীয় যে পুঁটি, এই পুঁটিটার রেণু উৎপাদন করতে সক্ষম হয়েছেন এবং তিনি রেণু করে দেখেন আমাদের সামনে হিউজ পরিমাণ রেণু আছে বা পোনা আছে। আর এখনও বিক্রি করতে পারবেন, আবার এক মাস পরও বিক্রি করতে পারবেন, অনেক সুন্দর আছে। আমরা এই মাছটা সম্পর্কে জানতে চাই। এই মাছ তো ছিল অন্য মাছের খাবার, এই মাছটা যদি আমরা এখন কালচার করতে যাই তাহলে কি করতে হবে সেটা একটু বলেন।
জি, এটা এটা আমার যখন কালচারে যাবেন তখন পুকুরটা আপনার এই, পুকুর অন্যান্য পুকুর যেভাবে রেডি করবেন ওই পুকুরও এভাবে রেডি করতে হবে। আর জু প্লাঙ্কটন এবং প্লাইটোপ্লাঙ্কটন পর্যাপ্ত থাকতে হবে পুকুরে। আর এই পুকুরে এই মাছের প্রথম খাবারই হচ্ছে জু প্লাঙ্কটন। জু প্লাঙ্কটন সে খেয়ে থাকে।
জীবন
আর যখন আমি চিন্তা করি, যখন মাছ আপনার কি ধরনের মাছে আপনার খাবার খরচ কম থাকে, তখন চিন্তা করলাম দেশীয় যে মাছগুলো আছে, যে মাছগুলো আপনার প্লাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটন খেয়ে বেঁচে থাকে, ওই ধরনের মাছের উপরে কাজ করলে আপনার হয়তো আমার চাষিরা প্রফিট হবে। এটার জন্য আমি এই যে দেশি যে পুঁটি মাছটা আছে, লাল পিঠে লাল থাকে, ওই পুঁটি মাছ নিয়ে আমি কাজ শুরু করলাম আপনার আরো আট বছর আগে থেকেই। এবং আমি মিশ্র কালচার করি। পরে ইদানিং যখন সব মাছেরই দাম কমে গেল, আমাদের দেশি পুঁটির দামও কম থাকে। এটা সিজনালি একটা সময় আপনার হয়তো ডিসেম্বর জানুয়ারি এ পর্যন্ত দুইটা তিনটা মাস দাম কম থাকে, কিন্তু অন্যান্য সময়টা সব সময় দাম থাকে, আপনার চারশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকাও যারা খুচরা কিনে পাঁচশো টাকাও পর্যন্ত কিনে এই দেশি পুঁটি।
হুম,
পরে আমি চিন্তা করলাম যেহেতু দেশি ট্যাংরা মাছ সব কিছুই হয়, তাহলে এটাও তো ওইভাবে চাষ করা যাবে। এই এটা নিয়ে এটা কাজ করাতে দেখা গেল যে এটাও আমার পঞ্চাশটাও কেজি চলে আসে, ষাটটাও কেজি চলে আসে। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয়।
অনেক বড় হয়।
যদি ষাটটা পঞ্চাশটা তাহলে তিনশো চারশো পাঁচশো টাকাও কেজি বিক্রয় হয়। এটার জন্য আমার এই পুঁটি মাছের দিকে চাষ করা এবং আমার চাষিদের মাঝে বিলাইয়া দেওয়া, এই এই এটার উপরেই কাজ করা আর কি।
বন্ধুরা, আপনারা কি বুঝতে পারছেন কোন মাছটার কথা বলছি? আমরা বিলে বড়শি দিয়ে যে মাছটা ধরি, যে পুঁটিটা, এটা হলো সেই পুঁটি। কারণ আমাদের কিন্তু যারা আমরা একটু মাছ খেতে পছন্দ করি, মাছ ধরতে পছন্দ করি, যারা আমরা বড়শি দিয়ে মাছ ধরার অভ্যাস আছে, বিলে গেলে ঠিক যে পুঁটিটা আমরা ধরি এই সেই পুঁটি। তখন আমরা কেন বিলে ধরতে যাই? যে বিলে এক আছে বিলে ধরতে গেলে একটা আলাদা মজা, দ্বিতীয় হচ্ছে এই মাছের পেটে সুন্দর তেল হয়, সেই তেল দিয়ে আবার মাছটা ভাজি হয়। এবং ধরেন এই মাছ যে কড়কড়া ভাজি মাছ খেতে যে কত সুস্বাদু এবং সবার একটা মন কাড়ে, সেই মাছটা কিন্তু আমাদের রনি ভাই পোনা উৎপাদন করছে, রেণু উৎপাদন করছে। আপনারা যারা সংগ্রহ করতে চান, আমি এখানে একটু চাষ প্রণালী বলি। আপনারা যদি এই মা এই যে পুকুরে শোল মাছ আছে, টাকি মাছ আছে কিংবা চিতল মাছ আছে, সেই পুকুরে যদি আপনি এই মাছটা ছাড়েন তাহলে কিন্তু শেষ, এ মাছ আর আপনি খুঁজে পাবেন না।
না না,
আপনাকে পুকুরে আগে রাক্ষসী মাছ, শোল, টাকিল, টাকি, বোয়াল, গজার কিংবা ফলই কিংবা চিতল, যে মাছগুলো মাছ খায় ওই মাছ থাকা যাবে না। তারপরে আপনি যে পুকুরে ছেড়ে নর্মাল দাঁড়াচ্ছে, যদি আপনি ফাইটোপ্লাঙ্কটন ওগুলো সৃষ্টি করার চেষ্টা করবেন, যদি না পারেন আমাদের চাইনিজ পুঁটি চাষ করতে গেলে যে খাবারটা আছে ওই খাবারটাও দিতে পারবে, তাই না?
জি জি, এই খাবারটাও
চাইনিজ পুঁটি, কই মাছ আমরা যে ছোটো মাছ যেভাবে চাষ করি ঠিক ওই খাবার দিলেও হবে। আর কি কোনো সতর্কতা আছে খামারদের?
না, আর এটা কোনো আর কোনো সতর্কতা নেই। এটা খুবই খুবই একটা ভদ্র মাছ, সে রাক্ষসে মাছও না, সে জু প্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনের উপরে, এবং সে ফিট খাবারও খায়, সে ফিট খাবারও খায় এবং দিনের বেলাও খায়, রাত্রেও খায়।
জি, রাতের বেলা হয়।
জি।
তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের আমাদের দেশি যে কড়িয়ে পুঁটি, এই মাছটা যারা আপনারা চাষ করতে চান তাহলে আপনারা রনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা এখন রনি ভাই কিছু পাবদা মাছের পোনা উৎপাদন করেছেন, আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। রনি ভাই চলেন আমরা পাবদা মাছে চলে যাই।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।